মারাত্মক অভিযোগ, হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের বমি, নোংরা জিনিসপত্র পরিষ্কার করতে হয় বাড়ির লোকেদেরই, এমনটাই অভিযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের শাড়াপুল গ্রামীণ হাসপাতালে যেসব রোগী ভর্তি হয় তাদের বাড়ির লোকের অভিযোগ, ভর্তি হওয়া রোগীদের কেউ যদি বমি, পায়খানা এবং নোংরা কাপড় চোপড় হাসপাতাল কর্তৃপক্ষ পরিষ্কার করে না, ভর্তি হওয়া বাড়ির লোকেদেরই পরিষ্কার করতে হয়, এমনটাই অভিযোগ করেছে শাড়াপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি হওয়া রোগীর আত্মীয় থেকে শুরু করে বাড়ির লোকজনেরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন তাদের হতে হচ্ছে।
কী করতে হয়, বমি করলো কি বাথরুম করলো সেইগুলো নিজেরা পরিষ্কার করতে হয়। এখানে কোনো যে ডাস্টবিনও নেই যে সেইখানে রেখে দেবো যে তারা পরে পরিষ্কার করবে, এরকম কোনো পরিসীমা নেই এখানে।
হ্যাঁ,
আর এমনিতেই ভর্তিই রাখতে চাই না এখানে, ট্রান্সফার করে দিয়ে বসিরহাট।
রুগী কী কী সমস্যা হয় আপনাদের?
রুগী ভর্তি করতে গেলে সমস্যা আসলে ইমার্জেন্সি সকালে আসলাম, ডাক্তার ছিল না, তারপর আবার আসলো, ভর্তি করলাম পেশেন্ট। ভর্তি করার কোনো পরিষ্কার পরিচ্ছন্নর ব্যবস্থা নেই, টয়লেট খারাপ, তারপরে এখানে কোনো স্যালাইন টেলাইন কোনো কোনো ব্যবস্থা নেই, সব নিজেদের কিনতে হচ্ছে, কোনো পরিষেবা নেই।
আর বিশেষ করে
সে নিজেদের প্রত্যেক পরিষ্কার করতে হচ্ছে, বমি করলে পরিষ্কার করতে হচ্ছে।
কী কী পরিষেবা হচ্ছে আর?
এবারে বাথরুম করলে তখন ধরে নিয়ে যেতে হচ্ছে কি বাথরুমে টয়লেট ভালো না।
এখানে ভর্তি থাকলে আমাদের রুগী আমাদের থাকলে আমাদেরই সব কিছু করতে হয়।